কি গরম! সবাই ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও। আজকে অনেকটা লেট হয়ে গেছে, আমার শরীরটা একদম ভালো নেই। সবাই একটু ঝটপট জয়েন করে যাও, আমার শরীরটা একদম ভালো নেই, খুব খারাপ শরীরটা। সবাই চলে এসো, সবাইকে জানাই শুভ বিকেল। সবাই একটু ঝটপট ঝটপট চলে এসো, একটু যুক্ত হয়ে যাও এলবিতে। সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই ঝটপট ঝটপট চলে এসো, ঝটপট ঝটপট চলে এসো। সবাই একটু ঝটপট ঝটপট চলে এসো। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আজকে লেট করে ফেলেছি আমি, অনেকটা অনেকটা লেট করে ফেলেছি। 5টা বেজে গেছে, 4:30-এর সময় আসার কথা, আমার 5টা বেজে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। Mahesh Patel, hi, hello hello everyone, good evening, good evening.
Like done madam, thank you, thank you so much. My first time आया हूँ मैडम। ओ अच्छा अच्छा, welcome welcome. Live में आने के लिए बहुत सारा thank you. 30 লোক देख रहे हैं, 30 জন দেখছো, একটা লাইক করেছে, 30 জন দেখছো, একটা লাইক করেছে। সবাই ঝটপট করে জয়েন করে যা, আমার অনেকটা আজকে লেট হয়ে গেছে। হ্যালো ভাবি, নমস্তে নমস্তে নমস্তে, সবাইকে নমস্কার। সবাই কেমন আছো বলো? सब लोग कैसे हैं बताइए। मेरा तबीयत अच्छा नहीं है, मैं इसलिए लेट हो गया। Thank you so much madam. एक लाइक मिला है, एक लाइक मिला है, ये क्या इंसाफ हुआ? Where are you from? Kolkata. ঝটপট করে আবার পড়ে যায় ভিউয়ার্স, আবার ঝটপট করে পড়ে যায়। আমার 4:30-র সময় লাইভে আসার কথা ছিল, আমার 5টা বেজে গেছে। আমার শরীরটা একদম ভালো নেই, তাও বলেছি যখন আসবো ডেলি একবার করে, সেটা তো আসতেই হবে অবশ্যই, তাই না? তাই জন্য কিন্তু চলে এলাম। সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। लाइव में सब लोग ज्वाइन हो जाइए। मुझे थोड़ा थोड़ा हिंदी आती है। हम ठीक हैं भाभी जी, आप कैसे हो? अच्छी हूँ, बट आज तबीयत कुछ ठीक नहीं है, अच्छा नहीं लग रहा। एक लाइक जो मिला वो मेरे ही मैडम। हाँ हाँ हाँ, आपने तो पहले ही बोला कि आप लाइक किया है। আমি সত্যি বলি ম্যাডাম। কাকিমা বৌদি তুমি বলেছ কেন গো, তুমি কি করবে জেনে গো? अच्छा हूँ, हम चलते हैं। Tata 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 tata. Okay bye everyone. সবাই বাই করে দাও, সবাই বাই করে দাও, সবাই বাই করে দাও। Tata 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 tata. সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। আজকে 4:30-র সময় আসার কথা ছিল, 5টা বেজে গেল আস্তে আস্তে, 5টা বেজে গেল আস্তে আস্তে। বল নিয়ে এসো, আরেকটা বল নিয়ে এসো, আরেকটা বল নিয়ে এসো, আরেকটা বল নিয়ে এসো। সবাই কোথায় বন্ধু বাড়িয়ে নাও, সবাই এসো এখানে বন্ধু বাড়িয়ে নাও, সবাই চলে এসো একটু বন্ধু বাড়িয়ে নাও। সবাইকে জানাই শুভ বিকেল, গুড ইভিনিং, গুড ইভিনিং। আর সবাইকে জানাই শুভ বিকেল। আমার লেট হয়ে গেছে, সরি, তার জন্য সবার কাছে আগেই কিন্তু সরি চেয়ে নিচ্ছি যে এই মুখে দেয় না, মুখে দেয় না। আচ্ছা মুছে দিচ্ছি, না না মুছে দিচ্ছি, না মুখে দেয় না।
ওই যে বল, আরেকটা বল, আরেকটা বল নিয়ে এসো, আরেকটা বল নিয়ে এসো। আরেকটা বল কই? আরেকটা বল কই? আরেকটা বল, ওই যে বল, আরেকটা বল, ওই যে বল, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই দেখো ওইখানে কে, ওই যে। সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। কোথায় সবাই? ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাই একটু ঝটপট ঝটপট করে নিয়ে এসো। ওটা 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 নিয়ে এসো, ওই বলটা নিয়ে এসো, বলটা নিয়ে এসো। ও ও, ও, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। ধুম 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 ধুম। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, যুক্ত হয়ে যাও। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে গিয়ে যুক্ত হয়ে যাও। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন করে একটু যুক্ত হয়ে যাও। সবাইকে জানাই শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা। সবাইকে জানাই শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা। আর সবাইকে বলে রাখি যে আমি সারাদিনের সময় পাই না সবার বাড়িতে, যাদের যাদের কালকে যাদেরকে আমি দেখেছি, যারা যারা কমেন্ট করেছিলে তাদের সকলের বাড়িতে কিন্তু আমি ভিডিও দেখে পুরো তাদেরকে কমেন্ট করে এসেছি, ঠিক আছে? আবার কিন্তু আজকে রাত্রিবেলা যাব, ভিডিও দেখে কমেন্ট করে আসবো, ঠিক আছে? আবার কিন্তু যাব আজকে রাত্রিবেলা ভিডিও দেখে কমেন্ট করে আসবো। আর পুরো কি বলবো, পুরো কেউ আসছে কেউ যাচ্ছে এরকমই হচ্ছে, পুরো ডিস্কো ডান্সারের মতন হতে থাকছে। যাই হোক, কি আর করা যাবে, এভাবে চলতে হবে।
এবং অনেকের মেসেজ পেলাম, অনেক সুন্দর সুন্দর সবাই অনেকে কমেন্ট করেছো, যেটা খুব ভালো লাগলো। কাউকে রিপ্লাই করতে পারিনি, সবাইকে রিপ্লাই করবো রাত্রিবেলা, সবাইকে রিপ্লাই করবো রাত্রিবেলা, সবাইকে রিপ্লাই করবো রাত্রিবেলা। মুখে দেন, মুখে দেন, মুখে দেন। ওই দেখো পাখি, ওই যে পাখি, ওই যে পাখি, ওই যে, ওই যে, ওই যে, ওই যে পাখি, দেখো, ওই যে, ওই যে পাখি, ওই যে, ওই যে, ওই যে পাখি, ওই যে পাখি। পাখি কই? পাখি, পাখি কোথায়? পাখি কোথায়? এই বল পড়বে, বল পড়বে। আর সবাই কোথায়? ঝটপট করে চলে এসো সবাই, ঝটপট ঝটপট করে চলে এসো সবাই, ঝটপট ঝটপট করে চলে এসো। আর সবাই কোথায়? ঝটপট ঝটপট চলে এসো।
সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও, সবাই ঝটপট করে চলে এসো।